নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। তো আজকে ডিম আলু ঝোলের রেসিপি একদম ঘরোয়া উপকরণ দিয়ে হলেও এই টেস্ট কিন্তু কলেজের ক্যান্টিনের মতো। চলুন তাহলে ভিডিওটা আজকে শুরু করা যাক। তো ফার্স্টে এখানে আমি কড়াইটাকে গরম করে নিয়েছি। গরম করার পর আমি দিয়ে দিচ্ছি এখানে একটু তেল, আর যে ডিমগুলো আমি ভাজবো সেই ডিমের মধ্যে একটু লবণ একটু হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। তারপর এক এক করে আমি তেলে সব ডিমগুলো ভেজে নেব। তো মাছ মাংস কিছু যখন ভালো লাগে না, মাখা আলু ডিমের ঝোলে কিন্তু ভরসা। তো চলুন ফার্স্টে আমি ডিমগুলো ভালো করে ভেজে নিয়েছি, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো ডিমগুলো ভাজা হওয়ার পরে আমি এই তেলে একটু তেল অ্যাড করে দেবো। তারপর আমি দিয়ে দেবো এখানে পাঁচফোড়ন, একটা গোটা তেজপাতা। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল করে ভেজে নেওয়ার পরই আমি এখানে অ্যাড করব হচ্ছে আদা রসুন আর একটু জিরে বাটা। তো এখানে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিতে হবে। লো ফ্লেমে মশলাটা কষাবেন, তাহলে টেস্টটা খুব ভালো আসবে আর পুড়ে যাবে না। তো একটু তেল ছেড়ে গেলে আমি এখানে অ্যাড করব হচ্ছে সেদ্ধ করা আলু। তো ফার্স্টে আমি আলুগুলো সেদ্ধ করে নিয়েছিলাম। এখানে অ্যাড করছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, সব রকম গুঁড়ো মশলা দিয়ে একটু ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দেবো সেদ্ধ করা আলুগুলো। সেদ্ধ করা আলুগুলো দিয়ে ভালো করে আমি মশলার সাথে ভালো করে আলুগুলো কষিয়ে নেব। কষানো একটু হয়ে গেলেই ওপর থেকে একটু জল দিয়ে দেবো। একটু একটু মাখা মাখা আলুর ডিমের ঝোল করব। তো জলের পরিমাণটা একটু বেশি দিলাম না, অল্পই দিলাম। এরপর আমি ওপর থেকে দিয়ে দেবো কিছুটা লবণ। যেহেতু আমি ডিমে লবণ দিয়েছিলাম তাই একটু লবণটা স্বাদ অনুযায়ী দিতে হবে। লবণটা দেওয়ার পরই যখন ঝোলটা ফুটে আসবে আমি এক এক করে সব ডিমগুলো দিয়ে দেবো। ওপর থেকে সব ডিমগুলো আমি দিয়ে দেবো। তারপর আমি ভালো করে ডিমের সাথে ঝোলটাকে মিক্স করে নেব। এই ডিমের ঝোল রেসিপি কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখুন, বেশি টাইমও লাগে না এই রেসিপিটা, খুব কম সহজ। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নিয়ে কোনো ভিডিও।